গরু কি বিক্রি হয়েছে এটা?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কত দাম নিছেন?
৬৬,১০০।
এটা কি মানে কি জাতের গরু এটা?
এটা দেশি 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 সার বাছুর।
৬৬,০০০ টাকা নিছে।
না, ৬৬,১০০।
৬৪,১০০।
১০০।
আচ্ছা, আমার হচ্ছে আপনার খাজনা টাজনা মিলাইয়া মানে খাজনা কত টাকা নিছে?
হাজ নইলো আপনার কিনে আর হইলো আপনার ৪০০ টাকা, ৩০০ টাকা, আর বেশি হইলো ৪০০ টাকা। ও কিনে আর ৪০০।
ও, আপনাদের বাড়ি কোথায়?
৬০০।
ভাই কত হয়েছে?
কিনা
ফিরত। তো কত আপনি কত চাইছিলেন?
আমি চাইছিলাম ২৫,০০০, ২০,০০০,
১,২৫,০০০। তো কাস্টমার কত বলছিল?
১০,০০০ মতো বলছি।
ও, তাহলে তো আজকে আর মনে করেন বেচা হইলো না।
জি না,
আমার তো মনে হইতেছে আপনি মানে কাস্টমার কাছে চাইছেনই কম, কারণ এই ধরনের গরু কিন্তু আমরা দেখতে পারছি মানে ওরা কিন্তু মনে করেন বেশি দাম চাই, তারপর আস্তে আস্তে কমাই।
কম। হ্যাঁ,
আপনি কিন্তু এক দামে রয়েছেন, তার মানে অনেক কম চাইছেন।
কম চাইছি, কম।
এই ভাই এটা কাকু এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া
ও আচ্ছা, তাহলে এই গরুর সাইজ তো আরো বড় হবে এক সময়।
বড় হবে। হ্যাঁ,
ও, তো গরু কি মনে হয় আজকে বাজার কেমন?
আজকে বাজার কম।
যদি মনে করেন আমাদের ভিডিওটা দেখে যদি কেউ মানে গরুটা নিতে চাই, তাহলে মনে করেন আপনার ঠিকানাটা কিভাবে পাবে?
আমার বাড়ি হলো আজলদি, আজলদি পাকুন্দিয়া, পাকুন্দিয়া।
আজলদি, এটা কি কিশোরগঞ্জ? পাকুন্দিয়া। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মঞ্জুরুল হক।
আচ্ছা, আজলদি আইলে তারপর আপনার নাম বলতে হবে।
আজলদি বাজার লাগে। হ্যাঁ, নাম বললেই হবে, আমার নাম বললেই হইব।
হে লাল গেঞ্জি কাকু, হে কাকু দাম কত দিয়া
৬৬,০০০।
লইছেন এটা? আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা চিস্টল বাজারে আমরা এসেছি। আজকে আমরা বিভিন্ন গরুর সম্পর্কে জানবো, বিভিন্ন গরুর দাম বিস্তারিত জানবো এবং ছোট বড় মাঝারি সব ধরনের গরু মানে এই বাজারে আছে, তো আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো আমরা সামনে দেখতে পাচ্ছি একটা গরু আছে, তো এই গরুর দাম সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম রনি।
ও, গরু কি বিক্রি করতে আনছেন?
হ্যাঁ,
বিক্রি করতাম।
ও, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি বউলাই কিশোরগঞ্জ।
আচ্ছা, গরু ভাই কি দামাদামি হয়েছে?
ওই যাবাই আমি
৬৫ ৬৫।
কটা গরু নিয়ে আসছিলেন?
গরু লইছি আমার তিনটা, দুইটা বিচ্ছি।
ও, এটা কি মনে হয় বেচতে পারবেন আজকে?
দামটা হইতে দিহি
বাজারের পরিস্থিতি কিরকম আজকে?
মোটামুটি ভালো আছে।
ও, তো কাস্টমার আসছিল এটা নিতে?
আছে দাম দর হইতাছে,
আপনার লাস্ট টার্গেট কত হলে এটা ছাড়ে দিবেন?
দাম হইতাছে একটা দাম ৬৫ ৬৬ বেচছিলাম
ও, আর আপনি চাইছিলেন কত?
আমরা, এই যে ৭৫।
ও, ৬৫ হলে ছাড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো গাইস আমরা এখানে আরেকটা গরু দেখতে পারতাছি বাছুর সহ, তো আমরা দেখবো এই গরুটা। কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়ে আসছিলেন?
৪টা করে নিয়ে আসছিলাম।
মানে ওইগুলো কি বিক্রি হয়ে গেছে?
না না, বিক্রি হয় নাই,
তো আজকে বাজারের পরিস্থিতি কিরকম?
পরিস্থিতি খারাপ।
মানে দাম দর হয়েছিল আজকে?
হ্যাঁ, দাম দাম হয়েছে।
এটা মানে এটা আপনি কত চাইছিলেন?
এই 95,000।
বাছুর সহ না?
হ্যাঁ, বাছুর সহ।
তো মানে কাস্টমার কত বলে?
এ 80, 81, 82 এরকম বলে আর কি।
আপনার লাস্ট টার্গেট কত?
আমার লাস্ট টার্গেট হলো 86,000, 85, 85, 86 হলে বিক্রি করবো।
তো আপনার মানে এটা কি জাতের গরু?
এটা দেশি গরু।
ভাই কাকু উনি কত বলছিল গরুর দাম এটা?
উনি 80,000 বলে।
আপনি কত হলে নেবেন?
আমি 80 নিব।
আর উনি কত কত বলে?
95।
তো দেখেন আপনারা বুঝবাস করে যদি।
না ভাই, দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে কাকু, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরু কি বিক্রি হয়েছে এটা?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কত দাম নিছেন?
66,100।
এটা কি মানে কি জাতের গরু এটা?
এটা দেশি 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 60 বছর।
66,000 টাকা নিছে।
না, 66,100।
64,100।
100।
আচ্ছা, আমার হয়েছে আপনার খাজনা টাজনা মিলাইয়া মানে খাজনা কত টাকা নিছে?
হাজ নইলো আপনার কিনে রইলো আপনার 400 টাকা, 300 টাকা, আর বেশি রইলো 400 টাকা। ও কিনে 400।
ও, আপনাদের বাড়ি কোথায়?
600।
ও, তো এটা কি গাড়িতে নিয়ে যাবেন?
হ্যাঁ, গাড়িটা নিয়ে যাবো।
গরু কয়টা কিনছেন?
একটু এটুই।
আর কিনবেন না?
না না, আর কিনবো না, একটু।
ওটা কি মানে পালন করার জন্য কিনছেন নাকি ব্যবসায়ী আপনি?
হ্যাঁ, এটা না, আমি হইলো পাইলা আবার সামনে কুরবানি দিতে বেশু।
আচ্ছা, আর ওনারা কি মানে গরু পাইকারি করে?
ওনা হইলো গৃহস্থ মানুষ আমার লগে বলছে, অনেক ওনা বলে ওনা জানে কি।
ও আচ্ছা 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 ঠিক আছে কাকু।
আচ্ছা।
তো আমরা ইতিমধ্যে আরেকটা গরু দেখতে পাইতেছি। আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম সালাম।
গরুটা কি মানে কিনছেন না কি?
ওটা আমার না, আরেকজন।
ও আচ্ছা, গরু মালিক এখানে নাই?
না, মালিক না।
ও, এটা মানে দাম কত হইতেছে?
হ্যাঁ, 95, 1 100,
ও, যে মালিক ওনার টার্গেট কত? কত হইলে ছাড়ে দিব?
100-র উপরে।
ও, গরুটা তো মাশাআল্লাহ অনেক বড় আছে, 95 হইলে তো লস হয়ে যায়। তো আমরা এক কাকাকে পাইছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
ভালোই আছি, আপনি কেমন?
এই তো, আপনাদের বাড়ি কোথায়?
আজল দি।
ও আচ্ছা, মানে গরু কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
না, নিয়ে আসি বেশি নিয়ে।
ও, দাম তো রয়েছে, কত হয়েছে দাম?
দাম ধরেছি 1 লক্ষ টাকা।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 1 লাখ 5।
1,05,000। তো 5,000 টাকার জন্য কি গরু বিক্রি করেন নাই?
না,
ও, তাহলে আমার তো মনে হইতেছে আপনি মানে কাস্টমার কাছে চাইছেনই কম, কারণ এই ধরনের গরু কিন্তু আমরা দেখতে পারছি মানে ওরা কিন্তু মনে করেন বেশি দাম চাই, তারপর আস্তে আস্তে কমাই।
কম। হ্যাঁ, কম
আপনি কিন্তু এক দামে রয়েছেন, তার মানে অনেক কম চাইছেন।
কম চাইছি, কম।
এই ভাই এটা কাকু এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
ও আচ্ছা, তাহলে এই গরুর সাইজ তো আরো বড় হবে এক সময়।
বড় হবে, হ্যাঁ।
ও, তো গরু কি মনে হয় আজকে বাজার কেমন?
আজকে বাজার কম কম।
ও, তাহলে আপনার কি টার্গেট আজকে বিক্রি করার?
1 লক্ষ 5 টার্গেট,
1,05,000 হলে কি বিক্রি করে দিবেন?
বিক্রি করে দেন।
আচ্ছা ঠিক আছে, যদি মনে করেন আমাদের ভিডিওটা দেখে যদি কেউ মানে গরুটা নিতে চায়, তাহলে মনে করেন আপনার ঠিকানাটা কিভাবে পাবে?
আমার বাড়ি হলো আজল দি, আজল দি পাউন্ডিয়া।
আজলদি, এটা কি কিশোরগঞ্জ?
পাকুন্দিয়া।
পাকুন্দিয়া।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মঞ্জুরুল হক।
আচ্ছা, আজল দিয়ে আইলে তারপর আপনার নাম বলতে হবে।
আজলদি বাজার লগে, হ্যাঁ নাম বললেই হবে, আমার নাম বললেই হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে যারা গরু কিনতে আসবো, তারপর মনে করেন আপনার ঠিকানা দেখলেই আসবো আর কি। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি করগার থেকে।
করগাঁও থেকে। তো মনে করেন কি গরু মানে কয়টা কিনছেন?
গরু আজকে কিনতে পারি নাই,
ও, বাজার কি বেশি না কম?
বাজার মোটামুটি কম।
কম। তাহলে মনে করেন গরু কি মানে মানে পছন্দ হয়েছিল কেকটা?
গরু পছন্দ হইতাছে, দামে বনতাছে না, এইভাবেই তো
ও আচ্ছা, তো এখন তো বাজারের শেষ পর্যায়ে, এখন তো আশা করি গরু মানে কাস্টমার মানে সাইরা দিব গরু।
এখন শেষ। এখন আর বাজার নাই, এখন তো ভাঙ্গি যাইতেছে, এখন যাইব গা গরু নিয়ে।
ও আচ্ছা, তাহলে এই বাজারে আর আপনার গরু কেনা হয়েছে না এবার আর, মানে আজকে আর হইলো না।
আজকে আর হইছে না আর কি, গত বাজারে কিনছিলাম, আজকে আর হয় নাই।
আপনি কি মানে গরু পালার জন্য কিনবেন না ব্যবসায়ী?
পালার জন্য।
ও, আপনার এমনিতে গরু কয়টা আছে?
আমার এমনিতে গরু দুইটা আছে।
ও আচ্ছা ঠিক আছে, দেখেন আরেকবার আইসা যদি গরু গরু পান।
আর এটা তো আমরা তো সবসময় রেগুলারই আসি।
দাম কত হয়েছে?
হ্যাঁ, বেচতে আনছি, বেচতে।
দাম কত হয়েছে? পরে কি মানে দাম কত, কত কাস্টমার কত বলে?
85 বলে, 85, 85,
85। আপনি টার্গেট কত?
90
তো আজকে কি গরু বিক্রি করতে পারবেন মনে হয়?
বিক্রি হয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে, বাজার তো প্রায় শেষ পর্যায়ে।
হইলেও বেচা হইব।
গরু কয়টা আনছিলেন?
চারটা
ওইগুলো কি শেষ বিক্রি?
বিক্রি শেষ, দুইটা আছে
এখন কয়টা আছে? ও, কোন জায়গা থেকে আসছেন?
রাজাবাড়ি থেকে।
রাজাবাড়ি, নান্দাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, কত হয়েছে? ফিরত। তো কত আপনি কত চাইছিলেন?
আমি চাইছিলাম 25,000, 20,000,
1,25,000। তো কাস্টমার কত বলছিল?
10,000 মতো বলছি।
ও, তাহলে তো আজকে আর মনে করেন বেচা হইলো না।
জি না,
আগামী সপ্তাহে মানে আগামী হাটে।
আগামী সপ্তাহে আল্লাহ রহমত করতে পারলাম না।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে।
তো আপনি কি গরু কিনতে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
কটিয়া দিতে
কটিয়াদি কোন জায়গা?
গাগর গ্রাম।
গাগরগ্রাম থেকে আসছেন। গরু কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে না, দাম দুম কইছি কিনতাছি।
গরুর বাজারের অবস্থা কেমন আজকে?
মোটামুটি ভালোই দেখলাম, বাজার খারাপ না তো।
ও, গরু কি নিবেন মনে হয় আজকে?
আজকে আর কিনা হইতো না।
ও, আগামী হাটে হবে আর কি।
জি,
তো আপনার কেমন সাইজের গরু পছন্দ বা আপনার বাজেট কিরকম?
এই 60-70।
60-70-এর ভিতরে। আচ্ছা ঠিক আছে, দেখেন গরু যদি পান তাহলে তো ভালোই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আব্দুল মালেক।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, তো আমরা দেখতে পাচ্ছি গরু, একটা গরু এখানে আছে। ভাই, গরু কত হলে বিক্রি করে দিবেন? কত হলে বিক্রি করবেন?
110 লাগবো ভাই একবার।
ও, আপনি কি গরু কিনতে আসছেন?
জি জি জি, পছন্দ হয়েছে তো।
এই গরুটা কি আপনার পছন্দ হয়েছে? তো আপনার মানে ওনার সাথে কথা বলে দেখেন
না, ওনার সাথে কথা বলছি, ওনার তো আমি কইছি ওনারে আমি 1 লাখ।
কত বলছেন। তো আপনি কি 1 লাখের মানে 1,10,000-এর নিচে নামবেন না?
না ভাই, 10 নিচে।
তো আপনারা মিলাই সিলাই দেখেন, এখন তো প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে। গরু ভাই, গরুটা কত নিচ্ছেন নাকি না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসি।
ও, আপনারা দেখে মনে হচ্ছে অনেক ক্লান্ত, অনেকক্ষণ ধরে মনে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, সারাদিনই দাঁড়া রয়েছি।
ও, দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হয়েছে।
আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি 115 হলে ছেড়ে দিব।
আর কাস্টমার কত বলে?
কাস্টমাররা 12-13 কয়।
এটা তো কাস্টমার না নিবার দাম কয়।
হ্যাঁ।
তো 15 হইলে তো ছেড়ে দিবেন।
জি।
দেখেন এখন তো প্রায় সন্ধ্যা হয়েছে, ছেড়ে দেন সুবিধা হইলে।
এখন ছেড়ে দিব, হয়তো 2-4-10 মিনিটের মধ্যে ছেড়ে দিব আর কি।
হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন?
আমরা আইছি নিকলি তরাইল থেকে।
ও আচ্ছা, ঠিক আছে। ভাই গরু কত হয়েছে? এই ভাই, মানে কাস্টমার কত হয়েছিল?
ফেরত ফেরত। এটা ভাইয়া 95 ক।
আপনি টার্গেট কত হলে ছেড়ে দিবেন?
100 হইলে ভাই।
এখন তো ভাই অনেক কম করছে কাস্টমারে। কোন জায়গা থেকে আসছেন?
আমরা হোসেন করতে আইছি।
ও, আপনারা গরু কটা নিয়ে আসছিলেন?
8টা আনছিলাম, 3টা বেচছি, 5টা ফেরত
ও, তো আজকে তো মানে গরুর বাজার মন্দা।
আছে মোটামুটি।
ও, কোন জায়গা থেকে আসছেন?
হোসেনপুর থেকে।
কটা গরু নিয়ে আসছেন?
9টা।
নয়টা কি বিক্রি হয়েছে?
5টা বিক্রি হয়েছে।
ও, আপনি কি পিকআপের ড্রাইভার না ডিস্ট্রিক্টের?
মাইন্ডর।
ও আচ্ছা, তো মনে করেন আজকে বাজার কীরকম, মন্দা নাকি ভালো?
একটু মন্দা, এই বাজার না, প্রতি বাজার একটু একটু মন্দা বর্তমানে, অনেকটাই মন্দা।
ও, গরু কয়টা সেল হয়েছে?
5টা, 9টার মধ্যে।
ও, আর চারটা কি ফেরত?
হুম, ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আমরা আমাদের গরুর বাজারের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো দেখতে পারতেছেন আপনারা, মানে গরু সবাই বাড়িতে নিয়ে যাচ্ছে আর মার্কেট প্রায় শেষ। দেখতে পারতেছেন বাজারের অবস্থা, এখন প্রায় গরু বাজার শেষ। আমরা ইতিমধ্যে আপনাদেরকে অনেক গরু দেখালাম। তো আপনারা যারা অনেক বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসবেন, আপনারা লোকেশনটি মনে রাখবেন, কিশোরগঞ্জ পাকুন্দিয়া উপজেলা চিস্টল বাজার, ঠিক আছে? মানে স্কুলের সাথে, স্কুলটা দেখায় দেন, প্রাইমারি স্কুলের সাথেই। তো আপনাদের মানে আসতে যেতে অসুবিধা না হয় তাই একটু দেখিয়ে দিলাম। আর হচ্ছে আজকের প্রোগ্রামটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আমরা আগামী সপ্তাহে আবার আসবো এখানে, তারপর মনে করেন আরও ভালো ভালো গরু দেখানোর চেষ্টা করব। আমরা একটা খবর পেয়েছি যে আগামী সপ্তাহে আরও বড় বড় গরু এখানে আসবে। তো আজকে তো আপনাদেরকে বেশি বড় গরু দেখাতে পারি নাই, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।